শুভনন্দন ভালো থাকবেন পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন খুব ভালো কথা পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন খুব ভালো কথা আপনাকে মন থেকে প্রণাম কিন্তু এই টাকাটা পাবে কারা আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে কারণ পরিযায়ী শ্রমিক কারা সেটা তো ঠিক করে দেয় আপনার দলের নেতারা তাই আপনি বলুন এই টাকাটা কারা পাবে আপনি কি পারবেন এই টাকাটা কারা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করতে আপনি পারবেন তাদের নামের নামের তালিকা প্রকাশ করে জানাতে কারা কারা এই টাকাটা পাচ্ছে আপনি এতদিন ধরে কি করলেন বাংলায় আজ পনেরো বছর ধরে কি করতে পারবে আত্মনির্ভর করতে পারলেন না খালি টাকা দিয়ে আমাদেরকে কিনতে শিখেছেন আমাদেরকে আপনি স্বনির্ভর করতে পেরেছেন না টাকা দিয়ে এইভাবে কিনতে পেরেছেন কোনটা আপনি পারবেন টাকাটা সরকারের টাকা জনগণের টাকা আপনার টাকা নয় আপনার ব্যক্তিগত উপার্জনের টাকা নয় দুধ বিক্রিরও টাকা নয় আর ছবি বিক্রিরও টাকা নয় তাই আপনি পারবেন নামের তালিকা প্রকাশ করতে যাওয়ার আগ্রহ রইলো আপনি জানাবেন কিন্তু আমাদের মেরুদণ্ড খুব শক্ত আমরা নিজেদেরকে বিক্রি করি না ঠিক আছে আর আপনার দলের নেতাদের কাছ থেকে কোনো পরিচয় পাওয়ার প্রয়োজন নেই যে আমি পরিযায়ী শ্রমিক না আমি বিজনেসম্যান না আমি কি আমরা খেটে খাই এই আঠান্ন ডিগ্রি টেম্পারেচারে কোনো চাল চুরি করি না ঠিক আছে ভালো থাকবেন